সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম জেদ্দা সেন্ট্রাল fish মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ এই ইন্দোনেশিয়ারা এবং কি বাঙালি এই সমস্ত লোকেরা বেশি এখানে মাছ কিনতে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রং বেরঙের মাছ রয়েছে। বর্তমানে মৌসুমে একটু মাছের দামটা বেশি। আমরা এসে তো একটা অবাক হয়ে গেলাম, গাড়ি ভাড়া দিয়ে আসছি, গাড়ি নিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালারের মাছ। তো এখানে চিংড়ি রয়েছে, বিভিন্ন সাগরের বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এই মাছগুলা কি অদ্ভুত ধরনের মাছ, বিভিন্ন রকমের। তো এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। চিংড়ি দেখতে পাচ্ছেন একটা সাদা আকৃতির অ্যাশ কালার, আর একটা হচ্ছে অনেকটা লাল। এগুলার কিলো বর্তমানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল পর্যন্ত হয়ে থাকে সাইজ ভেদে। সাগরের তেলাপিয়া এগুলার কিলো বিশ রিয়াল করে বিক্রি করতেছে। তো আমি ভাবছি এগুলো পুকুরের নাকি, সেজন্য নিই নাই, না নিয়ে তো পরে আফসোস করতেছি। আর দেখতে পাচ্ছেন স্কুইড, সাগরের বিভিন্ন ধরনের স্কুইডও পাওয়া যায় এখানে। স্কুইড খাবার কি অভিজ্ঞতা আপনার আছে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিছু মাছ কিনে আনছি আলহামদুলিল্লাহ। এগুলা লোহিত সাগরের মাছ। বর্তমানে মাছের দাম অনেকটা বেশি আছে, শীতকালে মাছের দাম একটু কম থাকে। এই এই মাছটির কি নাম আমি তাও জানি না। এটার কিলো হচ্ছে পনেরো রিয়াল করে নিচ্ছে। আর এই মাছটি হচ্ছে ঠোঁটালা মাছ, এটার আসলে রাইট নাম কি আমি জানি না। তো এটিও খেতে অনেক স্বাদ আছে এই মাছটি। এটা দুই কেজি নিয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে এটি একটি মাছেরও সঠিকভাবে নাম আমি জানি না, কেউ যদি এসব মাছের নাম জানেন কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলার কেজি আট রিয়াল করে বেচতেছে। এটা এক কেজি নিয়েছি। তারপর এক কেজি চিংড়ি নিয়েছি। এগুলা হচ্ছে লোহিত সাগরের চিংড়ি, এগুলার কিলো পঁচিশ রিয়াল। এই চিংড়িটার আপনার একটু বড় সাইজ হলে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল পর্যন্ত কিলো বেচতেছে। সাগরের তাজা মাছ খাওয়া অনেকটা নিরাপদ আমি মনে করি। ফার্মের মুরগি অথবা চাষের এই মাছ থেকে এই মাছগুলো খাওয়া আমি মনে করি বেস্ট। তো এই আপনারা যারা এই প্রবাসে রয়েছেন এখানে সাগরের মাছগুলো সবসময় খাওয়ার চেষ্টা করবেন, আমিও তাই চেষ্টা করি। তো ওইখান থেকে গেলে একসাথে সাত আট কেজি মাছ যদি কিনে নিয়ে আসতে পারেন তাহলে আপনার পনেরো দিন এক মাস চলে যাবে। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।